ওনারা বিস্তারিতভাবে আলোচনা করবেন। আমি শুধুমাত্র দুই একটি কথা বলতে চাই। আপনারা জানেন, সমস্ত রাজ্যের মধ্যে আমাদের সাংগঠনিক এবং রাজনৈতিক কর্মসূচি চলছে। সম্মেলনের মধ্য দিয়ে, সাংগঠনিক কনভেনশনের মধ্য দিয়ে আমাদের নেতৃত্ব আমাদেরকে একটি স্লোগান দিয়েছিলেন যে মানুষের কাছে যান, মানুষের কথা শুনুন এবং তাদের মধ্যে গিয়ে জনমত গড়ে তুলুন। এই স্লোগানকে সামনে রেখে এই লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের এবং লাটিয়াপুরা ব্রাঞ্চের নেতৃত্বরা আপনাদের কাছে গিয়েছিলেন, আপনাদের কথা শুনে আপনাদের মধ্যে জনমত গড়ে তুলেছিলেন, যার ফলশ্রুতিতে আজকের এই জিবি সভা এবং আজকের এই জিবি সভায় বিজেপি সহ বিভিন্ন দল ত্যাগ করে আপনারা যারা সমস্ত লোভ লালসা মান অভিমান ভুলে আমাদের উপর আস্থা, বিশ্বাস ও ভরসা রেখেছেন, আমরাও দুহাত তুলে আপনাদেরকে স্বাগতম জানাই। আগামী দিনে আপনারা যারা আমাদের দলে আজকে সামিল হবেন, আপনাদেরকে নিয়ে এই গোটা পঞ্চায়েত, এই মহকুমা এবং অঞ্চলের মধ্যে পার্টির যে কোনো নেতৃত্বে আমরা আপনাদের সঙ্গে পথ হাঁটব, মিছিলে সামিল হব। সেই সাথে সমস্ত রাজ্যের মধ্যে যে যেখানে আমাদের দলে সামিল হচ্ছেন, আপনাদেরকে নিয়ে 2028 সালে এ রাজ্যের রাজপথ কাঁপিয়ে লাল পতাকা হাতে 2028 সালে বামফ্রন্ট সরকার আমরা প্রতিষ্ঠা করেই ছাড়ব। এটাই আমাদের দৃঢ় অঙ্গীকার। বন্ধুগণ, আমরা মনে করি যে রাজ্যে একমাত্র বামফ্রন্ট সরকারই বিকল্প, বামফ্রন্টই একমাত্র হচ্ছে সমাজতন্ত্রের ধারক বাহক। বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হলেই এ রাজ্যে একমাত্র শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠা হতে পারে। বামফ্রন্ট সরকারের মধ্যে দিয়েই বেকারদের কর্মসংস্থান হতে পারে। বামফ্রন্ট সরকারের মধ্যে দিয়েই পাহাড়ি বাঙালিদের মধ্যে সেই ঐতিহ্যবাহী ঐক্য, সম্প্রীতি এবং বন্ধুত্ব গড়ে উঠতে পারে। আগামী দিনে আপনারা যারা আজকে আমাদের দলে সামিল হয়েছেন, আপনাদের যে কোনো বিপদে আপদে আমাদের এই লাটিয়াউড়া গ্রাম পঞ্চায়েতের এবং ব্রাঞ্চের যারা নেতৃত্ব আছেন, আমাদের অঞ্চলের এবং মহকুমার যারা নেতৃত্ব, আপনারা সর্বদা আমাদেরকে পাশে পাবেন। আপনাদেরকে নিয়ে এই গোটা এলাকার মধ্যে আন্দোলন সংগঠিত করে আমরা এ রাজ্যে বিজেপির কুশাসন, সন্ত্রাস, খুন এবং লুটতরাজের যোগ্য জবাব দিয়ে এ রাজ্যের মানুষের স্বার্থে এ রাজ্যের মধ্যে আমরা বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা করব। দিকে দিকে প্রতিটি মানুষকে সাথে নিয়ে আমরা মানুষের স্বার্থে মানুষের জন্য কথা বলবো। এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং লাল সালাম জানিয়ে আজকের এই জিবি সভার সার্বিক সফলতা কামনা করে আমার কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ।